হ্যাঁ, এই যে মার কথা বলতেছেন আপনারা সবাই, এটা হচ্ছে রেমির গর্ভধারিণী মা। উনি বলতেছেন আমার মেয়ে এই কাজ করতেই পারে না।
আমার মেয়েকে সাগর ও সাগরের মা ও বোন সবাই যুক্তি করেই এই দুনিয়া থেকে বিদায় করেছে। শুধু তাই নয়, আমার মেয়ের উপরে অনেক অন্যায় অত্যাচার চালাতো সবসময় তারা। অনেক পরিকল্পনা করে আমার মেয়েকে হত্যা করা হয়েছে। তাদের আওয়ামী লীগের ক্ষমতা আছে, তারা সেই ক্ষমতার বলেও সাহস পেয়েছে আমার মেয়েকে হত্যার পথে প্ররোচিত করতে।
সকালে আবার গেছে যে আসলে মরিছে নাকি দেখি গেত, কারণ ওরা আওয়ামী লীগ ক্ষমতা।
এভাবে যেন রেমির গর্ভধারিণী মা কান্না করতে করতে কথা বলছিলেন, যে কথাগুলো শুনলে যেন গা শিউরে উঠবে। প্রিয় দর্শক, রেমির গর্ভধারিণী মা অবশেষে রেমির আত্মহত্যা নিয়ে মুখ খুলেছে। এটা আত্মহত্যা নয়, হত্যা, এমন সুর দিয়েই তিনি কথা বলছে। কি বলছেন তিনি জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
কোনো এই ঘরে তো ওই ঘরে রাখবি না কেউ। আরো কি করলো, কোন জায়গা থেকে এলো, একা এসে মরার জন্য। সকালে আবার গেছে যে আসলে মরিছে নাকি দেখি গেত।
রহিমা আক্তার রিমি এই ঈদুল আজহারের দিনেই বিকেলবেলায় তিনি না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন, তাও আবার আত্মহত্যা করেছেন। আর এই আত্মহত্যা করার আগে 43 মিনিটের 3টি পর্বের ভিডিও বানিয়েছেন। সেই ভিডিও আবার সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। কিভাবে, কি কারণে তিনি আত্মহত্যা করেছেন? আত্মহত্যার আগেও স্বামীকে নির্দোষ বানিয়ে গেছেন, কিন্তু সত্যিকার অর্থে সেই স্বামী কি আদৌ নির্দোষ, নাকি সেই স্বামী রিমির আত্মহত্যার পিছনে মূল কারিগর? এ নিয়ে কিন্তু অনেক প্রশ্নই দেখা দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে রিমির পরিবার কিন্তু বরাবরই সাগরকেই দায়ী করছেন, কেননা সাগর প্রেম করে রিমিকে বিয়ে করলেও সবসময় টাকা পয়সা এবং বিভিন্ন ধরনের স্বর্ণ অলঙ্কার চাইতেন রিমির কাছে, এমন কথাই বলছেন রিমির গর্ভধারিণী মা। রিমির গর্ভধারিণী মায়ের ভাষ্য, সাগর ইচ্ছা করেই রিমিকে আত্মহত্যা করিয়েছে, বাধ্য করিয়েছে রিমি আত্মহত্যা করতে।
কিন্তু ভিতরের ক্ষতটা আমি কিভাবে দেখাবো কাউকে?
শুধু তাই নয়, যেদিন রিমি আত্মহত্যা করেছেন তার আগের দিন রিমির মেয়েকে না নিয়ে রিমিকে শুধু একলা একটা বাড়িতে রেখে এসেছেন, সাথে কিন্তু মোবাইল ফোনও দিয়েছেন তিনি, যেন আত্মহত্যা করে ভিডিওর মাধ্যমে বলা হয় সাগর কোনোভাবেই তার আত্মহত্যার পিছনে দায়ী নয়। শুধু তাই নয়, রিমির আত্মহত্যা হলেও যেন কোনো প্রকার সমস্যা না হয় সেইগুলো টেকেল দেওয়ার জন্য রয়েছে আওয়ামী লীগের অনেক ক্ষমতাধর নেতা।
কারণ ওরা আওয়ামী লীগ ক্ষমতা।
সাগর নাকি আওয়ামী লীগ করে, এমনটাই বলছে রিমির গর্ভধারিণী মা। রিমির মায়ের সর্বশেষ ভাষ্য ছিল, রিমি কখনো আত্মহত্যা করতে পারে না, তার কারণ রিমি তার মেয়েকে প্রচণ্ড রকম ভালোবাসে। আমি আমার মেয়ে রিমিকে যতটা না ভালোবাসি তার চেয়ে কয়েকশো গুণ বেশি ভালোবাসে রিমি তার মেয়েকে, আর সে মেয়ের জন্য হলেও দুনিয়াতে বেঁচে থাকতো, কিন্তু অবশেষে তাকে বাধ্য করা হয়েছে আত্মহত্যা করতে। এভাবে যেন কান্না করতে করতে কথা বলছিলেন রিমির গর্ভধারিণী মা। প্রিয় দর্শক, রিমির মায়ের কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।